নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আজকে আপনাদের দেখাবো যে ছাদ বাগানটা আপনাদের আগে দেখিয়েছিলাম, তার এটা তিন নম্বর পার্ট। দেখুন, পাঁচতলায় দাঁড়িয়ে আছি, তো তার উপরে এরকম বড় একটা বাগান, না দেখলে বিশ্বাসই করবেন না যে একটা এরকম বড় বাগান এখানে হতে পারে। তো আসি পদ্ম, এখানে দাদা একটু পদ্ম কি কি ভ্যারাইটি আছে?
পদ্ম তো এখানে দশ থেকে বারো রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
লিয়াংলি, উম তারপরে আছে আরো, নামগুলো আপনাকে মনে করে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভালোই হয় না পদ্ম?
হ্যাঁ,
অনেক হয়, মানে সব সময় একটা দুটো এরকম থাকেই।
পদ্ম হয়, প্রচুর পদ্ম হয়, এই থাকেই। হ্যাঁ,
বেশ কিছু কুড়ি দেখতে পাচ্ছি, এখানেও একটা আছে।
খাবার দিতে হবে আসলে গাছগুলোতে।
আচ্ছা, যারা পদ্ম নিয়ে লাগাবে বলে ভাবছে, যারা পদ্মের জন্য পাগল, তাদের জন্য কিছু টিপস দিন যে পদ্ম গাছকে মানে কি খাবার দিতে হবে এবং কিভাবে মেনটেন করতে হবে।
পদ্ম গাছে তো এখন অ্যাকচুয়ালি এই সময়টা পদ্ম গাছের ফলনটা বেশি হওয়ার কথা, কিন্তু আমার পদ্ম গাছগুলোতে একটু সিমেন্টের ধুলা পড়ে যাওয়ার জন্য, মানে গুঁড়ো মশলা পড়ে যাওয়ার জন্য এরকম ইয়ে হয়ে গেছে, মানে অতটা ভালো নেই, মানে ফলনটা কমে গেছে।
হ্যাঁ
আমাকে এখন এই জিনিসগুলো রিপোর্টিং করতে হতে পারে এক নাম্বার।
হুম
আর দু নাম্বার, পদ্ম গাছে এনপিকে, ব্যালেন্সড এনপিকেটা দিতে হয়, যাতে পদ্মের কুড়িটা ঠিকঠাক ডেভেলপ করতে পারে।
হুম,
আর পদ্ম গাড়ার পরে যখন এই
সেটা আপনি কি ইউজ করেন? মানে এনপিকে যেটা তিনটে দিয়ে সমান সম পরিমাণ থাকবে।
দশ ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করি, হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশ, ফসফরাসটা একটু, নাইট্রোজেনটা একটু কম হলেও চলে।
আচ্ছা, দশ ছাব্বিশ ছাব্বিশ, নাইট্রোজেন দশ, পটাশিয়াম আর এসে ছাব্বিশ ছাব্বিশ। আচ্ছা,
মাটির মধ্যে গোবরটা দিলে ভালো হয়, এক থেকে দুই বছর পুরনো গোবরটা দিলে পদ্ম গাছের পক্ষে খুব ভালো হয় এটা।
হ্যাঁ। আর জলের কি প্রসিডিওর? জল কিভাবে, মানে জল সবসময় ভর্তি থাকতে হবে আর কি।
জলটা তো, হ্যাঁ জলটা সবসময় ভর্তি থাকতে হয়। জলটা মোটামুটি তিন থেকে চার ইঞ্চি, মানে একদম টপ থেকে তিন থেকে চার ইঞ্চি নিচে মাটির স্তরটা থাকলে ভালো হয়।
বাবান এদিকে আসো। হ্যাঁ আচ্ছা, তো দেখছেন এইভাবে জল যেন সবসময় থাকে সেভাবেই করবেন, তাহলে আপনার পদ্ম গাছ কিন্তু সুন্দর ফুলে ভরে উঠবে। এইটা কি গাছ?
এরিয়াল লিফ গুলো না আসা পর্যন্ত কিন্তু পদ্মে কুড়ি আসবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, যেটা একটু দেখান।
এরিয়াল লিফ, এরিয়াল লিফ এগুলো যেগুলো উপরে উঠে যায়, এগুলো না, এগুলো যেমন হালকা আছে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যতক্ষণ না এরকম এরিয়াল লিফ যেগুলো আর কি আপনার উপরে উঠে আসে, এই ফুলগুলো উঠলে, এই পাতাগুলো উঠলে তবেই আপনার পদ্মে ফুল আসা শুরু হবে।
ওপরে উঠে আসে, হ্যাঁ তখন আসে কুড়ি আসে, একটা করে পাতার নিচে একটা করে কুড়ি থাকে।
আচ্ছা, এটা কি গাছ?
এইটা তো ক্যামেলিয়া।
ও ক্যামেলি ফুল গাছ। আচ্ছা,
হুম,
এখানেও তুলসী গাছ আছে একটা।
হ্যাঁ
এবার আসুন দেখাই লঙ্কা। এই তো লঙ্কার পুরো একদম মানে মানে বাগান। এখানে রজনীগন্ধা আর লঙ্কা দেখাই, মানে লঙ্কা যখন হয় এত কি এত কি খাওয়া সম্ভব নাকি?
লঙ্কা কিনতে হচ্ছে না, দুই তিন মাসে ধরে লঙ্কা কিনা।
এতে বিক্রিও করতে হয় বোধহয়।
<laughs>
সবই কি মানে লাগে কাজে?
হ্যাঁ মোটামুটি বাড়িতে লঙ্কা লেগে যায়।
ফ্যামিলি মেম্বার মোটামুটি কতজন?
তিনজন আমরা, আমি, ভাই আর মা।
আচ্ছা আচ্ছা, এ তো প্রচুর লঙ্কা দেখুন, মোটামুটি কতগুলো কার্টুনে দেখুন, এক দুই তিন চার, আচ্ছা ও দুটো দুটো করে, আচ্ছা দুই তিন চার পাঁচ ছয়, প্রায় দশটা আর বেশি, বারোটার মতন প্রায় এরকম মিশে লঙ্কা গাছ লাগানো।
হুম, দশটার উপরে আছে কার্টুন লঙ্কাই খালি, লঙ্কাই আছে।
দেখুন লঙ্কা ধরেও আছে, কি অসম্ভব ফলন দেখুন। দেখুন ঝাঁকিয়ে লঙ্কা, একদম ছোট ছোট লঙ্কা, এখনো এখনো বড় হয়নি, এখনো আরেকটু বড় হবে। দেখুন ফলন দেখুন লঙ্কার, সঙ্গে মাঝে মাঝে ভেন্ডি আছে। এখানে একটা আপেল গাছ লাগানো আছে, এটা তো আপেল এসেছিল।
হ্যাঁ, ফুল এসেছিল প্রচুর, কিন্তু আপেল হয়নি।
আচ্ছা এটা কোনটা, মানে দুই তিনটা ভ্যারাইটি এদিকে হয় আর কি, হরিমন নাইনটি নাইনটা।
হরিমোহন নাইনটি নাইন।
আচ্ছা বাবান এদিকে আসো। আচ্ছা একটা কামরাঙ্গা গাছ দেখাই, অনেক কামরাঙ্গা ধরে আছে। এই কামরাঙ্গাটা বোধহয় খুব বেশি বড় হয় না।
এই যে একটা কামরাঙ্গা, এটা ভোগ কামরাঙ্গা সব।
আমি হ্যাঁ আচ্ছা, আমি ওটা মানে এই সাইজই পেরে নিয়ে খেয়েছি, মিষ্টিই লাগে, খারাপ লাগে না।
হ্যাঁ, মিষ্টি লাগে। হ্যাঁ,
চার পাঁচটা হয়েছিল আমার কামরাঙ্গা গাছ, এত বড় না, আরেকটু ছোট, আর এতটুকু। তো দেখুন কামরাঙ্গা গাছ।
এলা গাছগুলো গেড়ে লেগেছে গোড়া থেকে, একটা না কাটলে এলাগুলো।
আচ্ছা একটু লঙ্কা গাছের পরিচর্যা সম্বন্ধে একটু বলুন, মানে এত সুন্দর চেহারা এবং এত প্রচুর ফলন, মানে তার জন্য কি করতে হবে?
লঙ্কা গাছের মাটিটাই হচ্ছে আসল। লঙ্কা গাছের মাটিটা যেন মানে ঠিকঠাক জল বেরিয়ে যেতে পারে লঙ্কা গাছে। লঙ্কা গাছের গোড়াতে কিন্তু জল দাঁড়ালে লঙ্কা গাছ মানে ছোট অবস্থাতে পাতা কুকড়ে যায়, গাছ মরে যায়।
হুম, আমার এরকম হচ্ছে।
আমারও এমন হয়েছিল। পরে ওয়েল ড্রেনেজ মাটি বানানো হয়। লঙ্কা গাছে গোবর সার আর গার্ডেন সয়েল মিক্স করে ফিফটি ফিফটি করে লঙ্কা গাছ গাড়া আছে।
আর বালু ফালু লাগবে?
আর বালু আমি লঙ্কা গাছে দেইনি, ঠিক আছে, একটু গোবরটা বেশি দেওয়া ছিল।
হ্যাঁ, মানে গোবরটা বেশি দিলে অটোমেটিক ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক হবে।
আর এনপিকে দেওয়া হয়েছে, এখানে খালি পটাশটা দেওয়া হয়েছে আর ফসফরাসটা দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা
অর্গ্যানিক পটাশ যেটা আছে, বায়ো পটাশ আর বায়ো ফসফরাসটা দেওয়া হয়েছে, বায়ো ডিএপি যেটাকে বলা হয়।
হ্যাঁ, আচ্ছা আর ভে হ্যাঁ আর ভেন্ডি গাছের জন্য যত্ন?
ভেন্ডি গাছগুলো আমি মা গেড়েছে অ্যাকচুয়ালি ভেন্ডি গাছগুলো।
আচ্ছা আচ্ছা, মানে সবারই আর কি গাছের শখ মোটামুটি আছে।
হ্যাঁ, মানে ভেন্ডি গাছ, হ্যাঁ ভাইও গাছ গাড়ে। ভেন্ডি গাছগুলো ঠিকঠাক প্রপার যত্ন নেওয়া হয়নি। ওই লঙ্কা গাছের গোড়ায় গোড়ায় ভেন্ডি গাছগুলো আছে কিছু কিছু। আর একটা দুটো থার্মোকলে আলাদা করে কয়েকটা ভেন্ডির চারা গাড়া হয়েছিল,
আচ্ছা এত এই গাছের পরিচর্যা বা এগুলো সম্বন্ধে আইডিয়া এলো কোথার থেকে?
মানে ইউটিউব দেখে দেখে।
ইউটিউবে। তার মধ্যে কি মানে কি কি চ্যানেল দেখেন?
হ্যাঁ, গ্রিন ফ্রেন্ড চ্যানেলটা আমি দেখি। তারপরে আরো,
আচ্ছা দেখো সমরদা তোমার ফ্যান এখানেও, এটাও গ্রিন ফ্রেন্ডসের বাগান কিন্তু। হ্যাঁ, তো green friends যারা দেখেননি অবশ্যই green friends লিখলেই সমরদা চ্যানেল চলে আসবে। গাছ সম্বন্ধে প্রচুর টিপস দেয় সমরদা।
হ্যাঁ, পোকা, প্রচুর পোকা।
তো যাই হোক আসছি।
কোথায় গো?
আচ্ছা ভেন্ডি গাছ মোটামুটি কতগুলো লাগবে?
ও
আচ্ছা কামরাঙ্গা গাছ কতগুলো আছে? অনেকগুলোই না?
কাম চেন্ন ওগুলো। কামরাঙ্গা গাছ আছে মোটামুটি চারটার মতো আছে।
আচ্ছা এবার একটু আম দেখাবো সবাইকে।
হ্যাঁ, ওই যে গোবর আছে।
আচ্ছা তার আগে আখ দেখি। আচ্ছা এদিকেও লঙ্কা গাছ, এরে বাবা।
হ্যাঁ,
আচ্ছা আখ দেখা, এটা কি কি জাতের আখ?
ফিলিপিন্সের রেড আখ।
মিশরীয় আখও বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ফিলিপিন্সের আখও বলে।
ফিলিপিন্সের, আচ্ছা ওইটা মিষ্টি, মানে একবার লাগালে আর কোনো অসুবিধা, মানে একটা কাটলে আবার গোড়াতে বেরোবে।
হুম, আখ মিষ্টি। না না না, একটা করেই গাড়া হয়েছিল। আর আমি শীতকালে কি করেছিলাম, মাথাগুলো ভেঙে আরো গেড়ে দিয়েছিলাম, ওই এখন বেড়ে গেছে।
হ্যাঁ,
আমি আখ গাছ এনেছিলাম তিনটা, এই তিনটা মোটামুটি আমি বলে দিচ্ছি, এই যে এই জায়গাটা যখন বর্ষাকাল না, এইটুকু ভেঙে গেড়ে দিলেই একেবারে সব হয়ে যাবে।
মাথাটা কতটুকু ভাঙতে হয়? হুম, ওইটুকু ভেঙে আবার নিচে গেড়ে দিতে হবে।
হ্যাঁ, আবার গেড়ে দিতে হবে, আমি তাই করি।
হ্যাঁ, তাহলে একদিন একটা ডাল আমি নিতে আসবো।
হ্যাঁ, আজকে দিয়ে দেবো এই ডালটা, এটা দারুণ হবে।
না আজকেই নেবো না আমি, কারণ ওই পেটি রেডি করা নেই আমার, মাটি ফাটি কিচ্ছু রেডি করা নেই, নিয়ে গিয়ে পুরো নষ্ট হয়ে যাবে।
কেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমাকে আসতে হবে। হ্যাঁ, তোমাকে আখ থেকে তারপরে অনেক, হ্যাঁ এই আখগুলো গাড়ো, এই একটা গাড়ো, এই একটা, এই একটা লোকাল যেমন গেড়েছিলাম, এই একটা ভালো হয়।
আমি আরেকদিন আসবো, এই আখ আমি একটা গাড়বো, মানে যেগুলো ডাল দিয়ে হয় সেরকম কিছু নিয়ে যাবো আমি। এটা আচ্ছা,
হ্যাঁ, এটা দুর্গাপূজার আগে আগে মোটামুটি তুলেছিলাম, তুলে আমি থার্মোকল চেঞ্জই করে দিয়েছি।
আরেকটা হয় কালো আখ দেখলাম, ওটাও কিন্তু আচ্ছা এইটাই না?
এইটাই কালো আখ, এই যে এটা কালো আখ, ব্ল্যাক আখ, এটা এটা গাঢ়, এটা ভালো, এটা কি নরম খুব আখটা, মানে হ্যাঁ, মানে এখন খেলে হয়তো একটু পাঞ্ছা লাগবে, কিন্তু যখন একটু টানের দিন আসে না, সেই সময়টা তীব্র মিষ্টি একদম।
ও হ্যাঁ, এটা ব্ল্যাক আখ, এটাও কিন্তু খেতে বেশ ভালো, এটা আনকমন, এখানে পাওয়া যায় না বাজারে। তো এ হ্যাঁ খুব নরম, এই আখগুলো কিন্তু আপনারা লাগাতে পারেন। এটা আমি হ্যাঁ এগুলো নার্সারিতে পাওয়া যায়, কারণ আমি এটা পঙ্কজ নার্সারিতে বোধহয় দেখেছিলাম, এবং সম্ভবত green friends নার্সারিতেও, হ্যাঁ sorry home garden green home নার্সারিতেও সম্ভবত এটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা না এদিকে আসো। এইবার দেখাই পেয়ারা, আরও একটি পেয়ারা গাছ, এটা জানা আছে কি?
এটা বেনারসি ভ্যারাইটি,
আচ্ছা বেনারসি ভ্যারাইটির পেয়ারা দেখুন ধরে আছে।
এটা বড় হয়। হ্যাঁ,
সবেদা দেখুন,
সবেদা প্রচুর হয়েছিল, এখন তো সবেদা।
এটাতে অনেকগুলো সবেদা ধরে আছে, লাল জামরুল। এইবার দেখাই একটা আমের জন্য ঢুকলাম এই গলিতে। এইবার দেখুন আমগুলো কিভাবে ঝুলে আছে দেখুন। এরকম ছাদে যখন আম ঝুলে থাকবে দেখবেন কতটা শান্তি পাবেন, যে নিজের হাতে লাগানো গাছে যখন এরকম আম ঝুলে থাকবে।
হ্যাঁ
তো আরও একটা সবেদা দেখাই, এরকম সবেদা গাছও অনেকগুলো আছে না?
হ্যাঁ, সবেদা গাছ বড় বড় সবেদা গাছ তিনটা চারটা।
আর এটা তো ও হোয়াইট বেরি না?
এটা হচ্ছে Pakistani long mulberry, white long mulberry.
ও লং, আচ্ছা Pakistan long mulberry, এটা কিন্তু খুব সুন্দর খেতে।
এটা খুবই মিষ্টি, আর মোটামুটি পনেরো দিনের মধ্যে এটা তৈরি হয়ে যাবে, হোয়াইট হয়ে পড়ে যায় ঝরে।
আচ্ছা যে যেগুলো আছে ধরুন মালবেরি যতগুলো আছে তার মধ্যে কোনটা সাজেস্ট করেন?
হ্যাঁ, সবথেকে হোয়াইট মালবেরিটাই বেস্ট।
আচ্ছা
হ্যাঁ, ব্ল্যাক মালবেরিটা খুব একটা মিষ্টি লাগে না, যদি মিষ্টির দিক দিয়ে হোয়াইট মালবেরি।
তো হোয়াইট মালবেরি এটা কি, এটা তো মানে ওই গ্রাফটিং চারা লাগবে আর কি না?
এগুলো সব গ্রাফটিং চারা, এগুলো সব কালাপাত্তি সবেদা।
এটা খুঁজতে হবে তাহলে। এটা এটা এই লোকাল থেকে নেওয়া কোথাও গ্রিন আছে না এটা?
এটা গ্রিন হোম nursery, ফলগুলো বেশিরভাগই গ্রিন হোম nursery.
আচ্ছা তো এটা দেখতে হবে আপনারা তাহলে। এই এই হোয়াইট মালবেরি যেটা, এটা আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন এবং খুব সুন্দর খেতে ফলন হবে।
চারাটা কালেক্ট করলে ভালো হবে। এটা ভালো, আছে ছোট গাছ, ওই গাছটা ভালো ডেভেলপমেন্ট।
তো রিভিউ পেলাম, আমার কালোটা লাগানো আছে, একটা হোয়াইট লাগাতে হবে। তো এবার দেখাই আম, একদম রীতিমতন ঝুঁকে আসতে হচ্ছে। এইটা লাল, এটা কি আম? ব্যানানার মতন কিন্তু লাল।
এটা যে কি আম আমার তো নিজে বুঝতে পারছি না। আম গাছ অনেকগুলো গাড়া হয়েছিল না আসলে, আমার ঠিক মনে পড়ছে না।
এটা কি আম? এটা কালারটা দেখুন, হ্যাঁ এটা দেখতে কিছুটা ব্যানানার মতন।
ট্যাগ গুলো থাকলে ভালো হতো।
ও এটা মেবি রেড আইভরি, যেটা মনে হচ্ছে এখন রেড আইভরি, রেড আইভরি বা চিয়াং, না রেড আইভরি।
হতে পারে, হতে পারে, হতে পারে। ওই আমটা ফোর কেজি অ্যাকচুয়ালি।
এটা ফোর কেজি।
হ্যাঁ, এটাও Green home nursery.
আমের সাইজ দেখুন, একদম হাতে মিনিমাম ছয় সাতশো গ্রাম এখনই ওজন হয়ে গেছে। দেখুন আম, দেখেছেন আমের।
সবেদা অনেক আছে।
এইবার দেখাই একটা আম, এইটা হচ্ছে আপনাদের কিং অফ চাকাপাত। যেরকম কালার, কিন্তু কিং অফ চাকাপাতের সম্ভবত খুব বেশি ফলন হয় না। একটা মানে ছোট গাছ, অবশ্য গাছও ছোট, এতটুকু একটা গাছে এত বড় একটা মানে রীতিমতন সাইজ দেখুন, মানে বিরাট বড় সাইজ, মানে কেজি খানেক পার হয়ে গেছে এটাও। তো এরকম কিং অফ চাকাপাত যারা আর কি লাগাতে চান লাগাতে পারেন। কিং অফ চাকাপাতের গাছও আপনারা পাবেন, অ্যাভেলেবেল আছে গ্রিন হোম নার্সারিতে এবং পঙ্কজ নার্সারিতেও সম্ভবত আছে ওইটা। তো আরও দেখুন এটাও ব্যানানা ম্যাঙ্গো ঝুলে আছে, তো দেখাই আরও। এটাও বোধহয় ব্যানানা না?
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গোই হবে হয়তো।
এটাও একটা ব্যানানা ম্যাঙ্গো। আর ওইটা কি?
না না, কাটিমনও হতে পারে বোধহয়।
আচ্ছা ওইটা কি সাইডে একটু কালচে কালারের আমটা?
ওইটা হচ্ছে সুবর্ণরেখা।
সুবর্ণরেখা। আচ্ছা
হ্যাঁ, আম, এই আমটা মানে কোয়ালিটি খুব একটা ভালো না, আমটা প্রচন্ড টকও, পাকলেও টক লাগে, কালারও আসলো না,
আচ্ছা আচ্ছা, এটারও পাতাগুলো পুড়ে যাচ্ছে।
পুড়ে যাচ্ছে। এই গাছটা অবশ্য ভালো না
সুবর্ণরেখা এটাও মোটামুটি বড় হয়েছে, কিন্তু খুব একটা ভালো রিভিউ পেলাম না। কিন্তু মনে হয় না সুবর্ণরেখা, কারণ এটা অন্য কোনো ভ্যারাইটি দিয়ে দিয়েছে বোধহয়।
হতে পারে। একটা আম
সুবর্ণরেখাও কিন্তু খারাপ না খুব একটা খেতে।
তাহলে এটা সুবর্ণরেখা না।
আচ্ছা কাঁঠাল গাছ লাগানো আছে একটা, দেখাই আপনাদের।
হ্যাঁ,
মানে কি নেই ফলের, যা যা লাগে আপনার মোটামুটি সব ফল গাছে কম বেশি। এই কাঁঠাল গাছ তো এটা কতদিন বয়স?
এটা বেশি দিন বয়স না, এটা মোটামুটি তিন মাস হলো আনা।
কিন্তু এটাও শুরুতে এত বড় টবে লাগানোটা কি ঠিক হলো?
এটা মনে হয় না ঠিক হয়েছে।
কারণ পরবর্তীতে মানে রুট বাউন্ড হয়ে গেলে কিন্তু আর ফল দেওয়া বন্ধ করে দেবে।
হুম, ওটাই।
মানে যেগুলো গাছ একবার মানে রুট বাউন্ড হয়ে যাবে, একবার যদি ফিক্সড হয়ে যায় জায়গা, হ্যাঁ এক দু বছর হয়তো গ্রোথ আবার ভালো হবে, তারপরে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আটকে যাবে।
আচ্ছা এবার শাক দেখাই, এটা পুঁই শাক তো, এই দেখুন পুঁই শাক, এটাও থার্মো, এটা এটার জন্য মাটি কিভাবে তৈরি করতে হয়?
হ্যাঁ
ওই গোবর আর ইসে, এটাও তাই।
হ্যাঁ,
তো আশা করি মোটামুটি পুরো বাগানটা কভার করলাম, তিনটা ভিডিও মানে পার্টে হলো। যারা আপনারা প্রথম দুটা পার্ট দেখেন, কিছু মিস করলাম।
ইয়ে আছে, একটা ফল মিস হয়ে গেল।
একটা ফল দেখাই আপনাদের, আবার দেখি কি মিস করে গেলাম সেটা দেখি। অনেক কিছু আছে বেশ বাগানটা। এটা মোটামুটি কত স্কোয়ার ফিট হবে?
যেমন এটা সাদা জাম, আর এটা হচ্ছে
হ্যাঁ ও হ্যাঁ, এটা একটা ওদিকেও ছিল দেখছিলাম, বলতে পারি জাম্বুরা, এটা থাই জাম্বুরা, পিঙ্ক, এটা পিঙ্ক কালারের হয়।
জাম্বুরা, থাই পিঙ্ক জাম্বুরা। হুম, রেড
সাইজ দেখুন বেশ বড় সড়ো।
বড়।
আর ওইদিকেও ওইদিকেও একটা আছে, ওইটা ওইটা কি জাম্বুরা?
এইটা স্কোয়ার ফিট ছাদের পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট ছাদ।
আচ্ছা পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট ছাদ, দেখুন পুরোটা জুড়ে বাগান, দেখুন বিরাট বড় বাগান। তো এরকম ছাদ বাগান থাকলে আপনাদের ওই সময় কাটানোর জন্য ছাদে উঠে ঘোরাঘুরি করলেই দেখবেন কোন দিক দিয়ে সময় পাস হয়ে যাবে। যদি গাছ ভালোবাসেন, যারা গাছ ভালোবাসেন তারা এরকম একটা ছাদে এলে সময় কোন দিক দিয়ে পাস হয়ে যাবে মানে বুঝতে পারবেন না। আমিও কখন এসেছি কোনো ঘড়ির কোনো টাইমের ঠিক ঠিকানা নেই, প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেল আমি বাগানে ঘুরছি ফিরছি, কথা বলছি এবং ভিডিও করছি। অলরেডি আমার তিন নম্বর পার্টের ভিডিও। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, একটু সাপোর্ট করবেন আমাকে। তো যাতে আমার চ্যানেলটা একটু গ্রো হয়, নতুন চ্যানেল আমার, একটু সাপোর্ট করবেন। তো আমি চাই এই ভিডিও, এরকম ভিডিও দেখে সবার মধ্যে বাগান করার শখ জাগুক, এবং যারা হয়তো মানে ভয় পাচ্ছে যে বাগান করব, কিভাবে পরিচর্যা করব বা কিভাবে গাছ কোথায় ভালো পাবো, অথেন্টিক গাছ, তো তার জন্য ভিডিওগুলো অবশ্যই তাদের কাছে শেয়ার করবেন। কারণ এখানে কম বেশি মোটামুটি বললাম কোন গাছ কোথায় ভালো পাওয়া যায় এবং মাটির মোটামুটি পরিচর্যা বললাম। আচ্ছা দাদা, সর্বোপরি তাও বলছি, মানে সবাইকে একটু টিপস দেবেন বাগানের জন্য, মানে মেইন মানে কি কি খেয়াল রাখতে হবে যাতে তাদের বাগানে গাছ নষ্ট না হয় বা না মরে।
হ্যাঁ, বাগানের মধ্যে আমি যেটা দেখলাম মেইন হচ্ছে ফাঙ্গাস অ্যাটাকটা।
হুম
ফাঙ্গাস অ্যাটাক থেকে ইয়ে গাছগুলোকে বাঁচাতে হবে এক নাম্বার। দু নাম্বার ঠিকঠাক যাতে জলটা বেরিয়ে যায়, বৃষ্টির জলই হোক আর আমরা যেই জলটা রেগুলার ওয়েতে দেই। আর সার যেন কোনোভাবে বেশি না হয়। আমার আম গাছগুলো পাতাগুলো পুড়ে যাচ্ছে সাইড দিয়ে, মনে হচ্ছে আমার কোনো কারণে একটু গোবরের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল হয়তো মাটির পার্সেন্টেজটা মেশানোর সময়।
আচ্ছা, এবার এটাতে মাটিতে মানে কতটা পরিমাণ কতটা পরিমাণ দেওয়া আছে?
গোবর তো আমি দিয়েছিলাম থার্টি পার্সেন্ট, মানে দশ বস্তার মধ্যে আমি তিন বস্তা গোবর দিয়েছিলাম মাটিতে, চার বস্তার মতো গোবর দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাতে কিন্তু অসুবিধা হওয়ার কথা না, কারণ
কোনো কোনো মাটিতে মনে হয় একটু গোবরটা বেশি পড়ে গেছে। আর যখন সার দেওয়া হয়েছিল ভুলবশত আমি কিছু ডিএপিটা একটু বেশি দিয়ে ফেলতে পারি, ঠিক মনে পড়ছে না আমার।
ডিএপিটা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, ডিএপি তো
বায়ো ডিএপি ইউজ করি, বায়ো পটাশ, বায়ো ডিএপি কোনো কারণে একটু বেশি হয়ে যেতে পারে, এক চামচ করেই দেওয়া হয়।
কিন্তু তাও ডিএপি মানে এক চামচ বা দু চামচ ম্যাক্সিমাম দিতে হয়।
হ্যাঁ, কোনো সময়। আর অ্যাকচুয়ালি এটা এই কারণে হতে পারে, যখন আমি গাছগুলো এনেছিলাম দু একটা পাতাতে এরকম দেখেছিলাম, তো আমি ওইটা খুব একটা গুরুত্ব দেইনি, ভেবেছি এই পাতা দুটো পুরো ইয়ে হয়ে গেলে মানে ফেলে দিলে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু এইটা যে কন্টিনিউ হবে এই প্রবলেমটা।
হুম হুম পড়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ
কিন্তু কিছু কিছু নতুন পাতা আসছে আবার, সেগুলো আবার ঠিকঠাক আসছে, কিন্তু কতদিন ঠিক থাকবে এটা বলা মুশকিল।
হ্যাঁ, নতুন পাতাগুলো পড়ে। আচ্ছা, ওই সারটা একটু বুঝে শুনে।
সারটা একটু বুঝে শুনে দিতে হবে।
এই এটা কি লিচু গাছ?
এটা জামরুল গাছ, ওটা লিচু গাছ, চায়না চায়না থ্রি এক্স লিচু।
না না, ওই যে ওইটা, আর দুইটা লিচু গাছ। আচ্ছা, লিচু হয়
লিচু হয়, লিচু ধরেছিল,
কত, মানে অল্প দুই চারটা নাকি ভালো ধরে?
লিচু মোটামুটি পনেরো ষোলোটার মতো ধরেছে।
আচ্ছা, মানে ঝাঁকে ঝাঁকে যেটা লিচু যেটা মাটিতে হয় সেটা হয় না।
ঝাঁকে ঝাঁকেটা ওটা হয় না, এই পনেরো ষোলোটার মতো টিকেছে, মানে খেতে পেরেছি। ধরেছিল আরো প্রচুর।
তো ছাদ বাগানে দেখুন লিচু গাছ কিন্তু সহজে দেখা যায় না। এই বড় একটা চব্বিশ ইঞ্চি টবে এরকম একটা লিচু গাছ বসানো। তো বড় গাছ চাইলে এরকম কিন্তু আপনারা এরকম টবের মধ্যে করতে পারবেন লিচু গাছ। তো আশা করি ভালোই লাগলো সবার ভিডিওটা। আমার ভিডিও করতেও ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। আশা করি তার জন্য আপনাদেরও ভিডিও দেখতে ভালো লাগবে। খুব দারুণ একটা বাগান দেখালাম আপনাদের। যদি সত্যি আমার এই ছোট্ট প্রয়াস, আপনাদেরকে বাগান তুলে ধরার এই ছোট্ট প্রয়াস ভালো লাগে, তাহলে অবশ্যই চাই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। প্রত্যেকে গাছ লাগান, প্রত্যেকের ছাদে এরকম বাগান চাই।
এটা না,
এবং বাগান বানিয়ে আমাকে ডাকবেন, আমার ফোন নাম্বার আমি কমেন্টে দিয়ে দেবো। আপনাদেরও বাগান আমি যাবো রিভিউ করতে, আপনাদেরও বাগান মানুষকে দেখাতে।
কিছুদিন আগে ছিল
তো সবাইকে ধন্যবাদ। Please like, comment and share.
মোটামুটি।
Thank you.